বৈষম্য বিরোধী সম্মিলিত শিক্ষক ফোরাম নালিতাবাড়ীর কমিটি গঠন। আবদুল্লাহ সভাপতি, কামরুল সম্পাদক। A N B news twenty four dot com. শেরপুরে নালিতাবাড়ীতে বৈষম্য বিরোধী সম্মিলিত শিক্ষক ফোরামের নতুন কমিটি গঠন করা হয়েছে। শনিবার একুশে সেপ্টেম্বর বিকেলে উপজেলা শহরের গড়কান্দাস্থ প্রাথমিক শিক্ষক সমিতির কার্যালয়ে প্রাথমিক, মাধ্যমিক, মাদ্রাসা ও কলেজ শিক্ষকদের নিয়ে কমিটি গঠন উপলক্ষে পলাশীকুড়া জনতা উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক নেছার উদ্দিনের সভাপতিত্বে এক আলোচনা অনুষ্ঠিত হয়। এতে বক্তব্য রাখেন শিক্ষক খলিলুর রহমান বাবুল, দেলোয়ার হোসেন, আবু জাফর, আবু তালেব, মাও তাহেরুল ইসলাম, তৌহিদুল ইসলাম, অধ্যাপক মোস্তাক আহমেদ, মোহাম্মদ আবদুল্লাহ প্রমুখ। শিক্ষক কামরুজ্জামান কামরুল বিএসসি র সঞ্চালনায় অনুষ্ঠানে গঠনতন্ত্র উপস্থাপন করেন অধ্যাপক রৌশন জামিল। সভায় সর্বসম্মতিক্রমে আব্দুর রশিদ মহিলা কলেজের সরকারি অধ্যাপক মো আবদুল্লাহকে সভাপতি ও উত্তর নাকসি উচ্চ বিদ্যালয়ের সহকারী শিক্ষক মোহাম্মদ কামরুজ্জামান কামরুল বিএসসি কে সাধারণ সম্পাদক মনোনীত করে একশো এক সদস্য বিশিষ্ট তিন বছর মেয়াদী কমিটি গঠন করা হয়। সভায় উপজেলার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকগণ সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। আমিরুল ইসলাম, নালিতাবাড়ী, শেরপুর।
বৈষম্য বিরোধী শিক্ষক পরিষদ ফোরাম যেটা হবে, এই নামকরণটা কিন্তু আমি করেছি, এই নামকরণটা আমি করেছি। আর এই সংগঠনের ধরনটা হবে অরাজনৈতিক। আমরা রাজনৈতিক ছত্রছায়া তো ছাড়া কোনো সমস্যা সমাধান করা যাবে না। সেই ক্ষেত্রে আমরা যাই যে সংগঠনের সাথে জড়িত, আমরা রাজনৈতিক সহযোগিতা অবশ্যই নিব, না নিলে আমরা সংকট সমাধান করতে পারবো না, বৈষম্য সমাধান করতে পারবো না। আশা করি সামনে যে সরকার আসবে এবং এখন যে সরকার আছে, সবাই এই বৈষম্য বিরোধী থাকবে এবং বৈষম্য যাতে না থাকে এই শিক্ষা তার ইতিহাস থেকে গ্রহণ করতে হবে তাদের। কারণ ইতিহাস থেকে শিক্ষা গ্রহণ করে না এদিকে শেখ হাসিনা সহ তার দল বল সহ দেশ থেকে পালাইতে হয়েছে। আমরা যেন এই কাজটা না করি, আমরা তাদের সহায়তা এবং নিব আমরা। আচ্ছা, আমাদের এই দুই নম্বর কার্যকরী পরিষদ পদ সহ একশো এক এক সদস্য বিশিষ্ট। তবে এখানে উল্লেখ্য যে যে এই কার্যকরী সদস্য উত্তীর্ণ হওয়ার তিন মাস পূর্বে পাঁচ সদস্য বিশিষ্ট আহ্বায়ক কমিটি গঠন করতে হবে। আহ্বায়ক কমিটি এই সময়ের মধ্যে গণতান্ত্রিক পদ্ধতি অথবা প্রস্তাব সমর্থন অথবা প্রত্যক্ষ ভোটের মাধ্যমে কার্যকরী পরিষদ গঠন করবে। তিন নম্বর হচ্ছে উক্ত নিবন্ধনের আওতায় নিব না, কারণ যারা একেবারে অতি উৎসাহিত হয়ে সরকারের পাঠ চাচ্ছে ওইরকম শিক্ষক আমরা এই এখান থেকে নিবন্ধন নিব না আমরা। এছাড়া সকল শিক্ষককে নিবন্ধিত হবে। উক্ত সংগঠনের সদস্য হওয়ার জন্য নিবন্ধন ফি পাঁচশো টাকা ধার্য করা হবে। উক্ত টাকা সংগঠনের আসবাবপত্র অফিস ভাড়ায় ব্যয় করা হবে। ব্যবস্থা করা হলে উক্ত সংগঠনটি সকলের
আপনাদের সব আপ্যায়নের ব্যবস্থা করছি, আমরা আয়োজনটা একটু বেশি করে করছিলাম।
তাদের সাথে আমাদের কোনো পার্থক্য থাকবে না। শুধুমাত্র গুটি কয়েক যারা অতি উৎসাহিত হয়ে শিক্ষক সমাজদেরকে বিপদে ফেলাইতে চেষ্টা করছে, বিভিন্ন সুযোগ সুবিধা তারা গ্রহণ করছে, আমরা শুধু তাদেরকে বাদ দিয়ে এই সংগঠনটা আমরা গঠন করবো ইনশাল্লাহ। আজকে আমি আপনাদের সম্মুখে এই গঠনতন্ত্রটা পাঠ করছি।